কিভাবে দেখছেন?
খুব দুঃখজনক। আমার যে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে খুব দুঃখজনক। এরকম কোনো সাইকোপ্যাথ কোনো অঞ্চলে যদি থাকে তাহলে খুব মুশকিল। তারা যা ইচ্ছে করতে পারে, যে কোনোভাবে ইনফ্লুয়েন্স করতে পারে, তারা কারো কথা শোনে না, তাদের রিহ্যাবিলিটেশন হয় না, তারা শোধরায় না, পাল্টায় না, তারা এক থাকে এবং এই ধরনের অন্যায় কাজগুলো করতে থাকে সে, এটাই তার নেচার। সেরকম একটি লোককে আমরা দেখতে পাচ্ছি কদিন ধরে। তার নামটা নিয়ে একটুখানি বোধহয় ময় বয় একটা ব্যাপার আছে, আবার নেইও না। তো সেই হিসেবে আমি বলবো যে এর একটা চরমতম শাস্তি হওয়া উচিত, সে যে কাজটা সে করেছে। মধ্যযুগীয় বর্বরতা এর এক্সাম্পল আগেও আছে। কই মাছ যদি গলায় ঢুকিয়ে দেয় কারুর, মধ্যযুগীয় হবে সেটা, কিংবা হয়তো ছেলেদের মেরে নাকি মা ভাত মেখে দিয়েছিল তার রক্ত দিয়ে, এটা মধ্যযুগীয় তো হবে। কাজে অন্যরা কে কী বলছে সেটা নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই, তাদের বলা অ্যাকচুয়ালি কোনো অধিকারও নেই এই ধরনের কাজের জন্যে। যে কাজগুলো উত্তরপ্রদেশে চলছে, যে ভয়ঙ্কর কাজগুলো, রেপ করে মেরে গাছে ঝুলিয়ে দিচ্ছে, এরকম প্রচুর ঘটনা ঘটে। কিন্তু এই রকম একটা জিনিস আমাদের চোখের সামনে ঘটেছে এবং দেখছি আমরা, আর অত মানুষ দাঁড়িয়ে দেখছে, এটা একটা অদ্ভুত মব সাইকোলজি থাকে একটা, সেটাই বোধহয় হয়েছে। আমি চরম শাস্তি দাবি করছি।
হ্যাঁ,
কিন্তু